না, এতদিন ধরে তারা তো দু বছর ছ মাস সময় পেয়েছিলেন জমা দেওয়ার জন্য। তো এতদিন প্রশ্ন হচ্ছে এই জমা দিতে কে বাধা দিয়েছিল? তাহলে শিক্ষামন্ত্রী শুধু এখন বলছেন আমরা একুশ লক্ষ না বাইশ লক্ষ করে চেক করে জমা দেব, তার সাথে শিক্ষামন্ত্রীকে এই প্রশ্নের উত্তরও দিতে হবে এতদিন এতদিন দেননি কেন? সবথেকে ইম্পর্ট্যান্ট পার্ট, এই যে এতটা কমপ্লিকেশন তৈরি করা হলো, ঝামেলার মধ্যে ফেলা হলো, তবে নিজেই বাঁচাবো। আবার আমি বারবার বলছি এই পলিসি নিচ্ছে তৃণমূল কংগ্রেস, আগে আপনাকেই ঝামেলায় ফেলবে, তারপর আপনাকে বাঁচিয়ে মসিয়া হবে। এই নোংরা রাজনীতি বন্ধ হওয়া উচিত, এই নোংরা রাজনীতি শেষ হওয়া উচিত এবং মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীকে জবাব দিতে হবে, এতদিন কার কথাতে দেননি, কেন দেননি জমা? ব্রাত্যবাবুর মাইনেটা বন্ধ করে দিন, মা বাবার ট্রিটমেন্টের টাকা বন্ধ করে দিন, ছেলে মেয়ে পড়ানোর ফিস দিতে পারছেন এরকম অবস্থা করে দিন। দেখবো ব্রাত্যবাবুকে কে কার উস্কানি দেওয়ার প্রয়োজন হয়, তখন ব্রাত্যবাবুই তেড়ে ফুড়ে দিদির বিরুদ্ধে পড়ে নেমে যাবেন। বাংলার মুসলিম সমাজকে অন্ধকারে রাখা হচ্ছে। এক নম্বর হচ্ছে বাংলার মুসলিম সমাজ সাচার কমিটির রিপোর্টে উঠে এসেছিল, শিক্ষা দীক্ষায় অনেক পিছিয়ে আছে, শিক্ষা নেই, স্বাস্থ্য নেই। সবথেকে বেশি পরিযায়ী শ্রমিক যায় হচ্ছে মুর্শিদাবাদ আর মালদা জেলা থেকে, গোটা পশ্চিমবঙ্গের। এইটুকু বুদ্ধি নেই নিজেদের যে আমরা যদি পড়াশুনো করি, আমরা যদি চাকরি করি, শিক্ষিত হই, তাহলে পরে তো আমাদের সমাজেরই উন্নতি হবে, আমাদের মুসলিম সমাজেরই উন্নতি হবে। কিন্তু তাদের মধ্যে যেহেতু অশিক্ষা এতটা পরিমাণে চলে গেছে, আর ধর্মীয় যে উগ্র মানসিকতার যারা ধর্মীয় গুরু আছে তাদেরকে আশকারা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভোট ব্যাংকে হেল্প হবে বলে এমন অবস্থা করে ফেলেছে যে পশ্চিমবঙ্গ দ্বিতীয় বাংলাদেশে পরিণত হচ্ছে। আজকে বাংলাদেশের অবস্থা আমরা দেখতে পাচ্ছি, তাদের এমন পরিস্থিতি যে সিম্পল লজিক্যাল থিঙ্কিং করার ক্ষমতা পর্যন্ত শেষ হয়ে গেছে। একটা মানুষ, একটা সভ্যতা, একটা সমাজ এগিয়ে যায় হচ্ছে লজিক্যাল থিঙ্কিংয়ের মাধ্যমে। এখন এমন অবস্থা হয়ে গেছে মুসলিম সমাজের, এই মুর্শিদাবাদ জেলায় গিয়ে আপনি বলুন যারা দাঙ্গা হামগা হাঙ্গামা করছে তাদেরকে যদি বলেন লজিক্যাল থিঙ্কিং কি, মানে বুঝতেই পারবে না যে লজিক্যাল থিঙ্কিং কাকে। ভয়ঙ্কর পরিস্থিতি। আমি লোকালদের কাছ থেকে যা ইনফরমেশন পাচ্ছি, এমএলএর ভাই রাস্তায় দাঁড়িয়ে গুলি চালাচ্ছে, আমরা অবাক হয়ে যাচ্ছি। মুর্শিদাবাদের দুই জায়গা অর্থাৎ শামশেরগঞ্জ আর আপনার তার সাথে সাথে সুতি, তাদের এমএলএর ভাই গুলি চালাচ্ছে। পুলিশ ওসির ভূমিকা হচ্ছে শূন্য। ধুলিয়ানে হিন্দুরা এই মুহূর্তে জিম্মি হয়ে আছে, মানে যখন ইচ্ছে তাদেরকে মার্ডার করে দিতে পারে। এবং যেভাবে সাম্প্রদায়িক পরিবেশ ছড়ানোর চেষ্টা করা হচ্ছে পশ্চিমবঙ্গের সমস্ত বর্ডারিং ডিস্ট্রিক্ট অবশ্যই কেন্দ্র সরকারের হাতে তুলে দেওয়া উচিত, নাহলে এদের সামলানো যাবে না। রাজ্য পুলিশের সেই প্রফেশনাল ট্রেনিংও নেই, সদিচ্ছাও নেই।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।